আমি মোর্শেদুল আলম, C.S Engineering page থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের একটা বিষয় দেখাবো, বালির ফিল্ড টেস্ট। আপনারা দেখতে পাচ্ছেন, আমি প্রথমে আপনাদের এক মুঠ বালি নিতে হবে। এগুলোকে আঙ্গুলের ছাপ দিয়ে দেখতে হবে যাতে এখানে কোনো প্রকার মাটি কণা আছে কিনা। এবং আরেক প্রক্রিয়ায় আপনারা দেখবেন অনেক সময় বাড়িতে লোনা আসে, লোনার আরেকটা কারণ হতে পারে বালি। বালিতে যদি লোনার পরিমাণ বেশি থাকে তাহলে সেই বাড়িতে আপনার লোনা আসবে। কিভাবে আপনারা লোনাটা এই পরীক্ষা করবেন? একটু করে বালি নিয়ে আপনারা এই জিহ্বায় লাগাতে হবে। যদি বালিতে কোনো লোনা থাকে তাহলে সেই লবণের স্বাদটা পাওয়া যাবে। আরেকটা হচ্ছে আমাদের গ্লাসে পানি নিয়ে আরেকটা পরীক্ষা আছে, এটা নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।